এই রমজান এবং রমজান শেষ ঈদ উপলক্ষে আমরা মাত্র ষাট হাজার টাকায় ব্যাটারি সহ গাড়ি দিচ্ছি, অটো গাড়ি। খুবই জনপ্রিয় একটি গাড়ি, অরিজিনাল চায়না কোম্পানি, চারপাশে বোর্ড করা, অ্যালুমিনিয়াম বোর্ড, সামনে পিছনে বাম্পার করা, সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ। প্রত্যেকটা পার্টস অরিজিনাল চায়না জিওন লেখা থাকবে, সানডে একচল্লিশ, digital meter, sound box, room light সবকিছু থাকবে। পুরো প্রাইভেট কারের সিট এবং প্রিমিয়াম কোয়ালিটি, সামনে পিছনে তিন লেয়ারের বাম্পার করা, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা বাংলা সানডি, সামনে পিছনে বাম্পার করা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
একদম স্মুথ
বিশাল গাড়ি এবং এই সিটটা কিন্তু ফোল্ডিং, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় সিটের একটি গাড়ি। বৃষ্টি যাতে না ভিজে এর জন্য পর্দা দেওয়া আছে ভাই। সামনে wiper, room light, looking glass সবকিছু থাকবে। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, কোরস মোটর থাকবে, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, ডাটাই মোটর, এটা কোরস মোটর, ভালোভাবে বসতে পারবে এবং অনেকে উল্টা বসতে চায় উল্টা বসতে পারবে।
হবে।
সাথে জিপিএস সম্পূর্ণ ফ্রি। এইচ পাওয়ার মিনি বোরাক, চাবিতে এইচ পাওয়ার লেখা থাকবে, pickup H power, meter H power, headlight H power, hydraulic ব্রেকের একটি গাড়ি, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের। সবাইকে অনুরোধ করবো একটু দুই টাকা বেশি দিয়ে কিনেন, ভালো জিনিসটা কিনেন।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই শুনলাম মাত্র নাকি ষাট হাজার টাকায় অটো গাড়ি দিচ্ছেন,
জি ভাইয়া, এই রমজান এবং রমজান শেষ ঈদ উপলক্ষে আমরা মাত্র ষাট হাজার টাকায় ব্যাটারি সহ গাড়ি দিচ্ছি, অটো গাড়ি, মাত্র ষাট হাজার টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
মাত্র ষাট হাজার টাকায়। অটো গাড়ির তো রয়েছে প্রচুর প্রচুর কালেকশন।
জি, এছাড়াও বিভিন্ন মডেলের হিউজ পরিমাণ অটো গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অটো গাড়ির মধ্যে
আমাদের ঠিকানাটা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দেখা গেছে আপনার সারা বাংলাদেশ থেকে আপনাদের এই যে অটো গাড়িগুলো রয়েছে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
জি, একবারে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিস এবং পিকআপের মাধ্যমে আমাদের কাছ থেকে অটো গাড়িগুলো নিতে পারবে। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা কুরিয়ার সার্ভিসে গাড়িগুলো পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা, তো আমরা শুরুতে কোন গাড়িটা দেখবো ভাই?
ভাই আজকে সর্বপ্রথম আমরা দেখাচ্ছি সেই ভাইরাল গাড়ি মেট্রো সিম।
ভাইরাল গাড়ি মেট্রো সিম,
মেট্রো সিম খুবই জনপ্রিয় একটি গাড়ি, original China company, original China, তিনটা গিয়ার থাকবে।
original China,
এছাড়াও এটার সাথে যে কানগুলো ইউজ করা হয়েছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি এবং বড় socket jumper, hydraulic brake, hydraulic brake যা বাংলাদেশে সর্বপ্রথম মেট্রো সিমই নিয়ে আসছে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, hydraulic brake. আচ্ছা,
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, খুবই চমৎকার। অরিজিনাল বাম্পার, স্পেয়ার চাক্কা, চাক্কার কাভার, সাইড পর্দা, ডালি set, fan, jug, room light সবকিছু থাকবে এই গাড়িটার সাথে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে, দাম থাকছে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ চল্লিশ।
তাও একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি থাকবে ঈদ উপলক্ষে, সম্পূর্ণ ফ্রি একটা জিপিএস, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, হাইড্রোলিক ব্রেকের গাড়ি।
ওকে, এরপরে দেখতে পাচ্ছি
তারপরে ভাই বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা বোর্ডের গাড়ি দেখাচ্ছি। সামনে তিনজন, পিছনে তিনজন এবং চারপাশে বোর্ড করা, অ্যালুমিনিয়াম বোর্ড, অ্যালুমিনিয়াম বোর্ড, সামনে তিনজন, পিছনে তিনজন, স্পেয়ার চাকা, চাকার কাভার, সাইড পর্দা, ডালি set, sound box, room light সবকিছু থাকবে।
অ্যালুমিনিয়াম বোর্ড করা,
সামনে পিছনে বাম্পার করা, সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ, একদম স্মুথ।
একদম স্মুথ,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি। এইটা হচ্ছে মেট্রো সিমের রেগুলার ব্রেকের একটি গাড়ি, ড্রাম ব্রেক, যা সান্ডির অদলে তৈরি করা, খুবই চমৎকার এই গাড়িটা।
ড্রাম ব্রেক,
সামনে তিনজন, পিছনে তিনজন, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে। ডিজিটাল মিটার, সান্ডির মিটার এবং সান্ডির সকেট জাম্পার, এবং সকেট জাম্পার দেখেন একদম স্মুথ। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
একদম স্মুথ।
সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
ওকে,
তারপরে দেখাচ্ছি ভাই original China G one, China G one, প্রত্যেকটা পার্টস অরিজিনাল চায়না জিওন লেখা থাকবে এবং সিটটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটি, একবারে প্রিমিয়াম কোয়ালিটি।
China G one, ওকে, একদম প্রিমিয়াম কোয়ালিটি সিট,
সামনে তিনজন পিছনে তিনজন, টোটাল ছয় সিটের একটি গাড়ি। ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
এই গাড়িগুলো কিন্তু ঈদের পরে এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকা রেট চলে যাবে।
ওকে,
যারা নিতে চাচ্ছেন একেবারে স্টক সীমিত, ঈদের মধ্যে যোগাযোগ করেন, চান্দ্রা ঈদের আগের পর্যন্ত এই অফারটা থাকবে।
ঈদের মধ্যেই যোগাযোগ করুন। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি।
সান্ডি,
সান্ডির বিভিন্ন কালার আছে, লাল কালার, পাতা কালার, লাল কালার, ব্লু কালার, যার যে কোনো কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে। সান্ডি একচল্লিশ সাইজ, অরিজিনাল চায়না একটি গাড়ি, digital meter, sound box, room light সবকিছু থাকবে।
ওকে,
প্রত্যেকটা পার্ট সান্ডি লেখা থাকবে এবং সিটগুলো দেখেন পুরো প্রাইভেট কারের সিট এবং প্রিমিয়াম কোয়ালিটি, premium quality.
একদম premium quality seat,
প্রত্যেকটা জায়গায় সান্ডি লেখা থাকবে, sound box, room light, fan, spare চাকা, চাকার কাভার, সাইড পর্দা, জগ, ডালি সেট সবকিছু থাকবে এই গাড়িটার সাথে। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মিশুকের বড় ব্যাটারি দিয়ে, দাম থাকছে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ, সাথে একটা জিপিএস ফ্রি।
এক লক্ষ পঞ্চাশ। এরপরে দেখতে পাচ্ছি
তারপরে ভাই দেখাচ্ছি এইচ পাওয়ার, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা, দেখেন সকেট জাম্পার গুলো দেখেন একদম স্মুথ, একবারই স্মুথ সকেট জাম্পার।
একদম স্মুথ,
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় এইচ পাওয়ার ছয় সিটের গাড়ি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লক, এছাড়াও থাকবে সাথে একটা ডিফেন্সের লক তো থাকছে, সাথে একটা জিপিএস ফ্রি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার,
একটি চিকন চাকার রিক্সা দেখাচ্ছি, খুবই চমৎকার। এই রিক্সাটা কিন্তু ঢাকার বাইরে খুবই জনপ্রিয়। সামনে দুইজন, পিছনে দুইজন, টোটাল চারজন। সামনে বাম্পার এবং গ্লাস করা আছে, খুবই চমৎকার। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র আশি হাজার টাকা প্রাইস, আশি হাজার টাকা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
আশি হাজার টাকা।
তারপরে ভাই আলমদিনা, আলমদিনা পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ, সামনে পিছনে তিন লেয়ারের বাম্পার করা, তিন লেয়ারের বাম্পার করা, সামনে তিনজন পিছনে তিনজন, চারপাশে বোট বোট এবং গ্লাস করা।
আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আলমদিনা, একদম স্মুথ। ওকে ওকে,
দেখেন একটু গ্লাসটা দেখাই দেন, চারপাশে রঙিন গ্লাস করা এবং বোট করা, পুরো প্রাইভেট কারের সিট, সামনে তিনজন পিছনে তিনজন, খুবই চমৎকার ভাবে বসতে পারবে।
রঙিন গ্লাস করা রয়েছে।
পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে একটা জিপিএস ফ্রি, মিশুকের বড় ব্যাটারি দিয়া।
ওকে,
কোনো ভাই যদি ইজি বাইকের ব্যাটারি দিয়ে নেয় এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি, বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা, বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা বাংলা সান্ডি, সামনে পিছনে বাম্পার করা এবং সকেট জাম্পারটা দেখেন একদম স্মুথ, বারোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার, দাম থাকছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
সান্ডি, একদম স্মুথ সকেট জাম্পার। ওকে, এরপরে দেখতে
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি, বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা বাংলা সান্ডি গাড়ি, সামনে পিছনে বাম্পার করা, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
বাংলা সান্ডি।
সকেট জাম্পারটা দেখা একদম স্মুথ, একদম স্মুথ, বারোশো ওয়াটের motor controller, sound box, room light সবকিছু থাকবে। এই গাড়িটা নিতে পারবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেই জনপ্রিয় আলমদিনার গাড়ি, পুরো লাল কালারের ভাই, বর্তমানে ভাইরাল মধু মধু কালারের গাড়ি ভাই, মধু কালার, সামনে সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, এবং এই সিটটা কিন্তু ফোল্ডিং সিট, দেখেন বিশাল গাড়ি এবং এই সিটটা কিন্তু ফোল্ডিং, পুরো স্কুল বাস, মিনি বাস,
জনপ্রিয় আলমদিনার মধু কালারের গাড়ি, এত বিশাল একটা গাড়ি, ফোল্ডিং সিট হবে।
একদম মিনি বাস হয়ে যাবে।
মিনি বাস যেটাকে বলা হয়, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা, five milli glass, five milli glass, socket জাম্পারটা দেখেন একদম স্মুথ, একদম স্মুথ।
okay, একদম স্মুথ,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, সাথে একটা জিপিএস ফ্রি এবং থাকছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, ইজি বাইক battery.
মাত্র এক লক্ষ সত্তর। Okay,
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, Sunny Dinajpur model, Sunny Dinajpur model, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় সিটের একটি গাড়ি।
Sunny Dinajpur model,
সবকিছু সান্ডি লেখা থাকবে, অরিজিনাল সান্ডি কোম্পানি এই গাড়িটা। এবং সকেট জাম্পার দেখেন একদম স্মুথ, একদম স্মুথ, সামনে তিনজন পিছনে তিনজন, নয় সিটের একটি গাড়ি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
smooth socket jumper. ওকে, এরপরে রয়েছে আরো একটা গাড়ি,
এরপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচের পঁচিশশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার, পঁচিশশো ওয়াট, অনেক হেভি মোটর কন্ট্রোলার।
পঁচিশশো ওয়াট,
দেখেন সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, এবং প্রাইভেট কারের সিট প্রো। এবং এখানে কিন্তু বৃষ্টি বৃষ্টি যাতে না ভিজে এর জন্য পর্দা দেওয়া আছে ভাই, খুবই চমৎকার পর্দা, এবং পিছনে বোর্ড করা, পিছনে বোর্ড করা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবে নয় সিটের এই গাড়িটা।
পর্দা দেওয়া আছে, পিছনে বোর্ড করা,
এই সেই মিনি বাস ভাইয়া, পুরাই মিনি বাস।
আলমদিনার বিশাল গাড়ি।
এই গাড়িটা এবারে ফোল্ডিং করতে পারবে, এভাবে ফোল্ডিং করতে বসতে পারবে। বোরাক গ্লাস, সামনে wiper, room light, looking glass সবকিছু থাকবে। দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, সাথে একটা জিপিএস ফ্রি।
ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচের নয় সিটের বোরাক, নয় সিটের বোরাক, খুবই চমৎকার এই গাড়িটা, নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় নয় সিটের একটি গাড়ি।
মডার্ন আছে নয় সিটের,
এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে দাম দিচ্ছি ভাই মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
এক লক্ষ ষাট হাজার। ওকে,
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি China G one, China G one, প্রত্যেকটা পার্টস চায়না জি ওয়ান লেখা থাকবে, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, কোরস মোটর, পাঁচ ব্যাটারি, কোরস মোটর, কোরস কোরস মোটর থাকবে, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, ষাট ভোল্ট, পাঁচ ব্যাটারি, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি, জিপিএস সম্পূর্ণ ফ্রি, মাত্র এক দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা, সাথে জিপিএস ফ্রি।
China G one, এটা হচ্ছে ক্রস মোটরস হবে, ষাট ভোল্ট, দুই লক্ষ পঁয়ত্রিশ। ওকে ওকে, এরপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি,
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি Sunny H power, easy bike, নয় সিটের গাড়ি, ক্রস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটাল নয় সিটের একটি গাড়ি, অরিজিনাল ডাটাই মোটর, এক হাজার ওয়াটের অরিজিনাল ডাটাই মোটর, এবং দেখেন সকেট জাম্পারটা একদম স্মুথ, চারশো বারো টায়ার টিউব।
Sunny H power. ওকে, একদম স্মুথ সকেট জাম্পার,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র দুই লাখ বিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা।
মাত্র দুই লাখ বিশ হাজার, দুই লক্ষ পনেরো হাজার টাকা।
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি বোরাক, সান্ডি বোরাক নয় সিটের একটি গাড়ি, দেখেন ডাটাই মোটর, এটাও ক্রস মোটর, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, এই যে পাঁচ ব্যাটারি, নয় সিটের গাড়ি, খুবই চমৎকার এই গাড়িটা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল, যার যত পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে।
সান্ডি বোরাক, এটা হবে ক্রস মোটরের মধ্যে, পাঁচ ব্যাটারি,
এই গাড়িটার প্রাইস থাকছে মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, দুই লাখ বিশ হাজার টাকা।
মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা,
এই ভিডিও দেখে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ওকে, এরপর আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, একটু বড় গাড়ি,
এরপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি ইজি বাইক বাউসিট, পাঁচ ব্যাটারি বাউ সিটের গাড়ি।
বাও সিট,
এই এটা চাইলে এইভাবে বসতে পারবে, যে ভাইদের মাথা ঘুরায় তারা এই ভাওভাবে বসতে পারবে এবং অনেকে উল্টা বসতে চায় উল্টা বসতে পারবে।
উল্টাও বসতে পারবে।
খুবই চমৎকার এই গাড়িটা মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা সান্ডি বাউ সিটের গাড়ি।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ওকে, এরপরে রয়েছে
এরপরে রয়েছে বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন, ছয় সিটের একটি গাড়ি, বারোশো ওয়াটের জেনুইন মোটর কন্ট্রোলার এবং বাম্পার করা, সামনে পিছনে বাম্পার করা এবং সকেট জাম্পার গুলো দেখেন একদম স্মুথ, একবারে স্মুথ, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সাথে জিপিএস সম্পূর্ণ ফ্রি।
একদম স্মুথ সকেট জাম্পার, সম্পূর্ণ ফ্রি,
এরপরে আলমদিনা আর একটি গাড়ি দেখাচ্ছি, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, খুবই চমৎকার বোরাকের সকেট জাম্পার ইউজ করা হয়েছে এবং বাম্পার করা, সামনে পিছনে বাম্পার করা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে জিপিএস। ওকে, এরপরে আর একটা
তারপরে ভাইয়া আরেকটি গাড়ি দেখাচ্ছি H power, H power mini Borak, H power mini Borak, সামনে তিনজন পিছনে তিনজন, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে, সব জায়গায় চাবিতে এইচ পাওয়ার লেখা থাকবে, পিক আপ এইচ পাওয়ার, মিটারে H power, headlight H power, প্রত্যেকটা জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে।
H power, H power mini Borak, সব জায়গায় এইচ পাওয়ার লেখা থাকবে।
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটা সিকিউরিটি লক এবং জিপিএস ফ্রি, মাত্র এক লক্ষ পঞ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ মিশুকের বড় ব্যাটারি দিয়ে।
ওকে, এক লক্ষ চল্লিশ। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি মডার্ন টাচ নয় সিটের মিনি বোরাক।
নয় সিটের মিনি বোরাক,
এই গাড়িটা সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে জিপিএস। ওকে, এরপরে দেখাচ্ছি মেট্রো সিম,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি মেট্রো সিম, মেট্রো সিম, সামনে তিনজন পিছনে তিনজন, হাইড্রোলিক ব্রেকের একটি গাড়ি, room light, wiper, looking glass, side পর্দা, জগ, চাক্কার কাভার, সাইড পর্দা, ডালি সেট সবকিছু দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা হাইড্রোলিক ব্রেকের গাড়ি, সাথে একটা জিপিএস ফ্রি।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। ওকে,
তারপরে আলমদিনার আরেকটি গাড়ি দেখাচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি, পঁচিশশো ওয়াটের মোটর কন্ট্রোলার, গোল্ডেন কালারের গাড়ি, গোল্ডেন কালার গাড়ি, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, সাথে একটা জিপিএস সম্পূর্ণ ফ্রি।
এক লক্ষ চল্লিশ, গোল্ডেন কালারের গাড়ি। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি মিশুক পাওয়ার, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি, সাথে একটা জিপিএস ফ্রি।
মিশুক পাওয়ার, এক লক্ষ দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি
এরপরে ভাই ব্যাটারি সহ মাত্র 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 ষাট হাজার টাকায় অটো গাড়ি, মাত্র ষাট হাজার টাকায় ব্যাটারি সহ অটো গাড়ি, একশো বিশ ampere tiger power battery, battery guarantee দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের, মাত্র ষাট হাজার টাকায় অটো গাড়ি, মাত্র ষাট হাজার টাকায়।
মাত্র ষাট হাজার। ওকে, মাত্র ষাট হাজার টাকায়
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি সান্ডি থ্রি স্টার গাড়ি, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে, খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকায় টাইগার পাওয়ার একশো ষাট এম্পিয়ার ব্যাটারি।
থ্রি স্টার গাড়ি, মাত্র সত্তর হাজার। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি হাফ সাত রিক্সা, খুবই চমৎকার এবং জনপ্রিয়, ঢাকা এবং ঢাকার আনাচে কানাচে ব্যাপক চাহিদা এই গাড়িটা।
হাফ ছাদ। আচ্ছা,
সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন বসতে পারবে, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে পাচ্ছে ভালো কোয়ালিটির ব্যাটারি, ভালো কোয়ালিটির ব্যাটারি, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, একটা জিপিএস ফ্রি।
ভালো কোয়ালিটির ব্যাটারি, মাত্র পঁচাত্তর।
একটা জিপিএস ফ্রি, একটা জিপিএস ফ্রি, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
জিপিএস থাকবে ফ্রি, পঁচাত্তর হাজার টাকা।
ভাইয়া যদি আরো কমাইতে চাই কমানো সম্ভব, কিন্তু কোয়ালিটি কেউ ঠিক রাখতে পারবে না।
আচ্ছা,
এর জন্য সবাইকে অনুরোধ করব একটু দুই টাকা বেশি দিয়ে কিনেন, ভালো জিনিসটা কিনেন, ভালো জিনিস কিনেন, জি দেখে শুনে কিনেন।
ভালো জিনিস কিনে দেখে শুনে কেনেন। এরপরে দেখতে পাচ্ছি সুন্দর একটা রিক্সা, বউ রিক্সা।
এরপরে ভাইয়া এই হচ্ছে বউ রিক্সা, digital meter, S S bumper, looking glass, খুবই জনপ্রিয় একটি গাড়ি, খুবই চাহিদা সম্পূর্ণ একটি গাড়ি। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
ওকে, মাত্র পঁয়ষট্টি। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, বিসমিল্লাহ মোটরস।
বেস মিডলা মোটর
বিসমিল্লাহ মোটরস এর তৈরি করা স্টার ডয়ডো, স্টার ডয়ডো ইএনডি গাড়ি, খুবই চমৎকার, সামনে দুইজন পিছনে দুইজন, হাফ সাদের একটি গাড়ি।
স্টার ডয়ডো,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়, মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়।
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা,
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, পোরাক বিভারটেক, W W Bivertech dot com, original Bivertech যে গাড়িটা, এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকায় চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি।
পরাগ মাত্র পঁচানব্বই হাজার। ওকে, এরপরে দেখতে পাচ্ছি আরেকটা
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, হাফ সাত গ্লাস সহ, হাফ সাত গ্লাস সহ বিভারটেক গাড়ি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায় চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি।
গ্লাস সহ। আচ্ছা,
তারপরেও অনেক ভাইরা আছেন গ্লাস ছাড়া হাফ সাত নিতে চায়, চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ টাকা হলে বিভারটেক গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়াও আমাদের এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। তো এই অফারটা শুধু ঈদের আগ পর্যন্ত, চান রাত পর্যন্ত থাকবে। যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে তারা অবশ্যই গাড়িগুলো নিতে পারেন। অনেক ভাইয়েরা আছেন ঈদের পরে টাকা পাবেন চিন্তা ভাবনা করতেছেন, তারা কিন্তু মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বুকিং করে রাখলেও কিন্তু গাড়িটা ঈদের পরে নিতে পারবেন এই প্রাইস রেঞ্জে। আর না হলে কিন্তু গাড়ির প্রাইস অবশ্যই হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বাড়বে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।